দেখুন, এটা পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি। ছাব্বিশ হাজার চাকরি যে গেল, সুপ্রিম কোর্টে যে রায় বেরোলো, তার আগে কেসটা হাইকোর্টে চলছিল। হাইকোর্টে বিচার চলার সময় বারবার হাইকোর্ট জানতে চেয়েছিল এসএসসির কাছে, পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে আপনারা লিস্টটা দিন যে কারা যোগ্য আর কারা যোগ্য নয়। তখন কিন্তু এই সরকার এবং এসএসসি কেউ দেয়নি। তারপরে এই কেস যখন সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে যখন বিচার চলছিল, তখনও সুপ্রিম কোর্ট বারবার বলেছিল যে আপনারা সেপারেটেড লিস্ট দিন যে কারা যোগ্য এবং কারা অযোগ্য। তখনও কিন্তু সরকার দেয়নি। সুপ্রিম কোর্টের রায় ঘোষণা হওয়ার পরেতে এটাকে নিয়ে রাজনীতি করে একটা ভিকটিম কার্ড খেলার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করছিলেন যে সুপ্রিম কোর্টের রায়টা বেরোবে, দিলে উনি একটা ভিকটিম কার্ড খেলবেন, খেয়ে মানুষের মধ্যে একটা সেন্টিমেন্ট তৈরি করবেন, এই দেখো তোমাদের চাকরি চলে গেল, আমি কিছু করিনি, এই দেখো বিজেপি করলো, এই দেখো সুপ্রিম কোর্ট করলো। আমার তো অবাক লাগে যে কোনো মুখ্যমন্ত্রী, তিনি তো আইনের ঊর্ধ্বে নন, তিনি যখন মুখ্যমন্ত্রী হন, বিধায়ক বিধায়ক বা বিধায়িকা হিসেবে তিনি যখন শপথ নিয়েছিলেন বিধানসভাতে, তখন কিন্তু শপথ নেওয়ার সময় বলতে হয় যে আমি ভারতবর্ষের সংবিধান মেনে, সংবিধানের যা যা আছে সেই অনুযায়ী আমি পশ্চিমবঙ্গের মানুষকে রক্ষা করব এবং সংবিধান মেনে সমস্ত কাজ করব। আমার তো সবচাইতে বড় প্রশ্ন কি, সুপ্রিম কোর্ট এখনো অবধি কন্টেম্পট অফ কোর্ট কেন করছেন না? কারণ একটা বাংলার মুখ্যমন্ত্রী, তিনি তো মুখ্যমন্ত্রী হলেও তিনি তো একজন নাগরিক এবং তিনি একজন বিধায়ক, বিধায়িকা, সংবিধানের মধ্যে পড়েন, তার আওতায় পড়েন, তার অধীনে পড়েন, তিনি সংবিধানের ওপরে তো নন। তিনি একদম হাসতে হাসতে খেলতে খেলতে বলে যাচ্ছেন যে আরে আমি চাকরি করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, তোমরা মাইনে পাবে, তোমরা চিন্তা করো না, আমি সুপ্রিম কোর্টে যা বোঝা বুঝে নেবো। এই বলার সাহস কি করে পান ভারতবর্ষের মতো একটা দেশের একজন নাগরিক এবং ভারতবর্ষের মধ্যে একজন থেকে যিনি ভারতবর্ষের সংবিধানের মধ্যে পড়েন, এই সাহসটা উনি পাচ্ছেন কি করে? এটা সবচাইতে বড় আমার মনের মধ্যে প্রশ্ন।